Hello everyone, back to my channel Suchitra blog. সবাইকে অনেক অনেক welcome. তো এখন বাজে নয়টা একুশ। আমার বাসি কাজ বাজ সব কমপ্লিট করে এসে এখন একটু পুরি করছি, চা দিয়ে খাবো। আর মেয়ে এখনও কোচিংয়ে আছে, তো ঠিক আছে, সঙ্গে থাকো। তো চা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই যে সবগুলা পুরি ভাজা হয়ে গেছে, আমি নিছি, চা দিয়ে খেয়ে নেবো এখন। মেয়ে এখনো আসে নাই, মেয়েটা পরে খাবে, কোচিংয়ে আসে মেয়ে। ঠিক আছে, চলো ব্রেকফাস্টটা করে নেই। চা দিয়ে, চা পুরি এটা দিয়ে ব্রেকফাস্ট করব। আমি চান দান করে এসে রান্না বসিয়ে দিচ্ছি ঘরে। সবজিগুলো কাটছি বন্ধুরা, পরে আসছি একবারে। ওদিকে পূজাটা দিয়ে দিল, আমি রান্না করতেছি। রান্নাগুলো করে নিই তাড়াতাড়ি বন্ধুরা, লেট হয়ে যাচ্ছে। কোয়াশ আলু বেগুনের তরকারিটা বসিয়ে দেব। হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন কাবলি ছোলা আলুর ফুলকপি তরকারিটা রান্না করব। গোটা জিরে, গরম মশলা, গোটা গরম মশলা এলাচ দিয়ে দিলাম, একটু আদা থেতো করা, পেস্ট করা মশলাটা দিয়ে দেব, পেঁয়াজ, টমেটো, রসুন। জল দিয়ে ধুয়ে দিব, একটু লবণ দিয়ে দিব মশলাটার মধ্যে, হলুদ গুঁড়া, বাকি গুঁড়ো মশলাগুলো পরে দেব। ফিরিয়ে আসলাম আবার। এখন লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। সব মশলা গুঁড়ো মশলা অ্যাড করে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। টমেটো দিয়ে দেবো, কাবলি ছোলা, আলু, ফুলকপি একখানে। ফুলকপিটা একটু ভেজে নিছি। কাবলি ছোলা তো সিদ্ধ করাই আছে, ওটা আলুও সিদ্ধ করা। এখন কষিয়ে নিব ভালো করে, কষিয়ে নিয়ে জল অ্যাড করে দেব। একটু বাদে জল সিদ্ধ করে নেব ভালো করে, আর একটু ফুটিয়ে নেব ঝোলটা, কপিগুলো একটু সিদ্ধ হবে। একটু বাদে আসছি বন্ধুরা। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়েছে, নামিয়ে নেব। এখন একটু হালকা গরম মশলা দেব। সংবাদের মধ্যে গরম মশলা দিয়েছি আমি, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, অল্প সামান্য একটু দিব শুধু। রান্নাটা কমপ্লিট একদম রেডি, নামিয়ে নেব। ঠিক আছে, নামিয়ে নেব বন্ধুরা। এই যে নামিয়ে নিলাম বন্ধুরা, কালারটা খুব সুন্দর আসছে, দেখতেই পাচ্ছ। ঠিক আছে, রান্নাটা নামিয়ে নিলাম। তো হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে দুইটা সাতান্ন। তো আমার রান্না কমপ্লিট। তো চলো কি রান্না করলাম আজকে দেখিয়ে দেই। সিম্পল রান্না করলাম বন্ধুরা, চলো। ফ্রেন্ডস, এখন বাজে দুইটা সাতান্ন। তো আজকে হলো মঙ্গলবার। মঙ্গলবারের আজকে কি লাঞ্চ মেনু রান্না করলাম সেটা একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। সিম্পল, কোথাও যাইনি বাজার টাজার বন্ধুরা। এই যে ফুলকপি, আলু, কাবলি ছোলা দিয়ে একখানে একটা সবজি রান্না করলাম। ঝোলটা এরকম ঘন হয়েছে। আর এখানে হচ্ছে একটা মিক্স সবজি, আলু, কোয়াশ, বেগুন, একখানে ঘন্ট রান্না করলাম। আর এখানে ভাত। তো ঠিক আছে, লাঞ্চটা করে নিই, মেয়েকে খেতে দিব, আমিও নিব। পরে দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে, সঙ্গে থাকো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। সন্ধ্যাবাতি দিয়ে দিল মেয়ে এদিকে, দেখতেই পাচ্ছ। এই যে আমি ধুনো ধরাইছিলাম একটু আগে, খুব মশা ছিল। এখন একটু চা করতে যাব, এখনই লাইভটা শেষ করলাম। দুপুরবেলা আর আশাই হয়নি খাওয়া দাওয়ার পর তোমাদের সামনে। তো চলো এখন একটু চা করব।
বাসনগুলো গোছা হয় নাই, কড়াই, প্রেশার কুকার, এই যে বাসনগুলো গুছিয়ে রাখবো। আমি মুছে গুছিয়ে এরকম করে রেখে তারপর আমি লাইভে বসছিলাম বন্ধুরা। ঠিক আছে, গুছিয়ে নিয়ে এখন একটু চা বানাবো। চা রেডি হয়ে গেছে বন্ধুরা, সন্ধ্যায় টিফিন করব, দেখতেই পাচ্ছ। এই যে
মেয়ে পুরি দিয়ে চা খাবে, আর এদিকে সন্দেশ আছে, ওটা দিয়ে টিফিন করবে। তো ঠিক আছে বন্ধুরা,
আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, শুভ সন্ধ্যা সবাইকে।